9 বছর ধরে আইপিএলের শিরোপা পাচ্ছিল না কলকাতা নাইট রাইডার্স। এরপর গৌতম গম্ভীরকে মেন্টর হিসেবে আনে শাহরুখ খানের মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজিটি। এসেই কলকাতাকে শিরোপা জেতান গম্ভীর। এর আগে লখনৌ সুপার জায়ান্টকে টানা দুই মৌসুমে প্লে অফে তুলেছিলেন ভারতের বিশ্বকাপ জয়ী এই তারকা ক্রিকেটার। সবকিছু মিলিয়ে আইপিএলে ভালোই করেছেন গম্ভীর। ভালো বললে হয়তো কম হয়ে যাবে। আইপিএলে গম্ভীরের পারফরমেন্স বলা যায় দুর্দান্ত, চোখে লাগার মতোই। যে কারণে ভারতের জাতীয় দলের পরবর্তী কোচ হওয়ার সম্ভাবনা রয়েছে গম্ভীরের। বর্তমান কোচ রাহুল দ্রাবিড়ের মেয়াদ আগামী জুন মাসেই শেষ হয়ে যাবে। সেই হিসেবে জুলাই মাস থেকেই রোহিত শর্মাদের দায়িত্ব নতুন কারো হাতে তুলে দেবে ভারতীয় ক্রিকেট বোর্ড। আর দ্রাবিড়ের উত্তরসূরি কি হবেন সে প্রশ্নে সবার আগে নাম আসে গম্ভীরের। সম্প্রতি এক প্রতিবেদনে ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ দাবি করছে, গম্ভীরের সঙ্গে চুক্তি চূড়ান্ত করে ফেলেছে বিসিসিআই। এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণা বাকি।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।